জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে সকল চাকরি প্রত্যাশীদের জন্য কমন এবং গুরুত্বপূর্ণ একটি টপিক, বিশ্বের বিখ্যাত সীমারেখা ও তাদের অবস্থান সম্পর্কে। তাহলে শুরু করা যাক। বিশ্বের বিভিন্ন দেশের ইতিহাস, ঐতিহ্য, যুদ্ধ কিংবা সংস্কৃতির উপর ভিত্তি করে বিভিন্ন রেখা বা সীমারেখা অঙ্কন করা হয়েছে, যা সারা বিশ্বের কাছে অতি গুরুত্বপূর্ণ সীমান্ত রেখা। প্রথমে আমরা দেখব রেডক্লিফ লাইন। রেডক্লিফ লাইন এই সীমারেখাটি অবস্থিত ভারত ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে। তারপর রয়েছে line of control. Line of control এই সীমারেখাটি অবস্থিত ভারত এবং পাকিস্তানের মধ্যে। Line of actual control. Line of actual control এই সীমারেখাটি অবস্থিত ভারত এবং চীনের মধ্যে। এরপর রয়েছে ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইন এই সীমারেখাটি অবস্থিত ভারত ও চীনের মধ্যে। ভারত এবং চীনের মধ্যে ম্যাকমোহন লাইন এবং লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অবস্থিত। আবার রেডক্লিফ লাইন এবং লাইন অফ কন্ট্রোল এই দুটি সীমারেখা অবস্থিত ভারত এবং পাকিস্তানের মধ্যে। এবার দেখব ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন এটি অবস্থিত আফগানিস্তান এবং পাকিস্তান এর মধ্যে। আফগানিস্তান এবং পাকিস্তানকে বিভক্তকারী সীমারেখা হলো ডুরান্ড লাইন। এরপর দেখব ম্যানারহেম লাইন। ম্যানারহেম লাইন এটি অবস্থিত রাশিয়া এবং ফিনল্যান্ডের মধ্যে। এরপর দেখব ম্যাকনামারা লাইন। ম্যাকনামারা লাইন এই সীমারেখাটি অবস্থিত সাবেক উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। সাবেক উত্তর এবং দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত ম্যাকনামারা লাইন। এরপর রয়েছে মেজিনো লাইন। মেজিনো লাইন অবস্থিত জার্মানি এবং ফ্রান্সের মধ্যে। জার্মান আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য জার্মান ফ্রান্স সীমান্তে ফ্রান্স নির্মিত একটি সীমারেখা হলো মেজিনো লাইন। এবার দেখব সিগফ্রিড লাইন। সিগফ্রিড লাইন এটি অবস্থিত জার্মানি এবং ফ্রান্সের মধ্যে। অর্থাৎ জার্মানি এবং ফ্রান্সের মধ্যে দুটি লাইন রয়েছে, সেটি হলো মেজিনো লাইন এবং সিগফ্রিড লাইন। এবার দেখব হিন্ডারবার্গ লাইন। হিন্ডারবার্গ লাইন এটি অবস্থিত জার্মানি এবং পোল্যান্ড এই দুই দেশের সীমান্তের মধ্যে। 1917 সালের প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানরা এ রেখা পর্যন্ত পশ্চাৎ প্রদর্শন করেছিল। এবার দেখব অডারনিস লাইন। অডারনিস লাইন অবস্থিত জার্মানি এবং পোল্যান্ড এই দুই দেশের সীমান্তের মধ্যে। এবার দেখব Foch line. Foch line Poland এবং লিথুয়ানিয়া এই দুই দেশের সীমান্ত বিভক্তকারী রেখা হলো ফচ লাইন। এরপর রয়েছে Curzon line. Curzon line Poland এবং রাশিয়া এই দুই দেশকে বিভক্তকারী সীমারেখা কার্জন লাইন। এরপর রয়েছে blue line. Blue line Israel এবং লেবানন সীমান্তেও বিভক্তকারী রেখা ব্লু লাইন। এরপর রয়েছে purple line. Purple line Israel ও সিরিয়া এর সীমান্ত বিভক্তকারী রেখা হলো পার্পল লাইন। এরপর রয়েছে গ্রিন লাইন। গ্রিন লাইন তুরস্ক ও গ্রিক এবং সাইপ্রাসকে বিভক্তকারী রেখা হলো গ্রিন লাইন।
সনুরা লাইন। সনুরা লাইন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোকে বিভক্তকারী সীমান্ত রেখা সনুরা লাইন। এরপর রয়েছে line of demarcation. Line of demarcation এটি পর্তুগাল ও স্পেনকে বিভক্তকারী সীমান্ত রেখা। এরপর রয়েছে military demarcation line. Military demarcation line উত্তর ও দক্ষিণ কোরিয়া বিভক্তকারী সীমান্ত রেখা হল military demarcation line. Northern limit line. Northern limit line এটি উত্তর ও দক্ষিণ কোরিয়া বিভক্তকারী সীমান্ত রেখা। পীত সাগরের সমুদ্র সীমা হল নর্দার্ন লিমিট লাইন, অর্থাৎ উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী দুটি সীমারেখা হল মিলিটারি ডিমার্কেশন লাইন এবং নর্দার্ন লিমিট লাইন। এরপর রয়েছে প্লিমসল লাইন। প্লিমসল লাইন জাহাজের গায়ে অতিরিক্ত বোঝা এড়ানোর জন্য চিহ্নিত রেখা। প্লিমসল লাইন হল জাহাজের গায়ে অতিরিক্ত বোঝা এড়ানোর জন্য চিহ্নিত রেখা। বারলেব লাইন। বারলেব লাইন ইসরায়েলে অবস্থিত পৃথিবীর অন্যতম সুরক্ষিত প্রতিরক্ষা ব্যূহ হল বারলেব লাইন। বারলেব লাইন ইসরায়েলে অবস্থিত পৃথিবীর অন্যতম সুরক্ষিত প্রতিরক্ষা ব্যূহ। এরপর রয়েছে 8 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 8 ডিগ্রি উত্তর অক্ষরেখা এটি সোমালিয়া ও ইথিওপিয়া সীমান্ত বিভক্তকারী রেখা হল 8 ডিগ্রি উত্তর অক্ষরেখা। এরপর রয়েছে 17 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 17 ডিগ্রি উত্তর অক্ষরেখা এটি উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সীমান্ত রেখা। উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সীমান্ত রেখা। ভিয়েতনাম একত্রিত হওয়ায় এই রেখা এখন নেই। এরপর রয়েছে 22 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 22 ডিগ্রি উত্তর অক্ষরেখা মিশর ও সুদানের সীমান্ত বিভক্তকারী রেখা। 24 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 24 ডিগ্রি উত্তর অক্ষরেখা এটি ভারত ও পাকিস্তান সীমান্ত বিভক্তকারী একটি রেখা। 125 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 125 ডিগ্রি উত্তর অক্ষরেখা এটি মৌরিতানিয়া ও মালির সীমান্ত বিভক্তকারী রেখা। 31 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 31 ডিগ্রি উত্তর অক্ষরেখা ইরাক ও ইরান সীমান্ত বিভক্তকারী রেখা হল 31 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 132 ডিগ্রি অক্ষরেখা। 132 ডিগ্রি অক্ষরেখা ইরাকের দক্ষিণে নো ফ্লাই জোন হল 132 ডিগ্রি অক্ষরেখা। ইরাকের দক্ষিণে নো ফ্লাই জোন হল 132 ডিগ্রি অক্ষরেখা। এরপর রয়েছে 36 ডিগ্রি অক্ষরেখা। 36 ডিগ্রি অক্ষরেখা এটি ইরাকের উত্তরের নো ফ্লাই জোন। ইরাকের উত্তরের নো ফ্লাই জোন হল 36 ডিগ্রি অক্ষরেখা এবং ইরাকের দক্ষিণের নো ফ্লাই জোন হল 132 ডিগ্রি অক্ষরেখা। এরপর রয়েছে 38 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 38 ডিগ্রি উত্তর অক্ষরেখা এটি উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমান্ত বিভক্তকারী রেখা।
45 ডিগ্রি উত্তর অক্ষরেখা, 45 ডিগ্রি উত্তর অক্ষরেখা, এটি যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্ত বিভক্তকারী রেখা, 45 ডিগ্রি উত্তর অক্ষরেখা। 49 ডিগ্রি উত্তর অক্ষরেখা, 49 ডিগ্রি উত্তর অক্ষরেখা, যুক্তরাষ্ট্র ও কানাডার সীমারেখা হল 49 ডিগ্রি উত্তর অক্ষরেখা, অর্থাৎ 45 ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং 49 ডিগ্রি উত্তর অক্ষরেখা, এই দুটি অক্ষরেখাই যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্ত বিভক্তকারী রেখা। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস, ব্যাংক, এনটিআরসিএ, প্রাইমারি নিয়োগ পরীক্ষা সহ সকল চাকরি প্রস্তুতির জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।